ঢাকার সবচেয়ে কাছের ইউনিয়ন কাউন্দিয়া। সেখানকার বাইশ গ্রামের মানুষ একটি ব্রিজের অভাবে প্রতিদিন তুরাগ পাড়ি দিয়ে যাতায়াত করেন রাজধানীতে। ভিত্তিপ্রস্তর আর প্রতিশ্রুতিও ক্ষয়ে গেছে বহুবার, কিন্তু বাস্তবে মেলেনি সেতুর সুবিধা। রুহুল আমিনের ক্যামেরায় অখিল পোদ্দার জানাচ্ছেন বিস্তারিত।
গাবতলীর বেড়িবাঁধ কিংবা আমিনবাজারের তুরাগ নদী পাড়ি দিয়ে ওপাশে কাউন্দিয়া যাবার একমাত্র উপায় নৌকা। বছর জুড়ে খেয়াই ভরসা দ্বীপের মতো ইউনিয়নটির দেড় লাখ বাসিন্দার। পূবে মিরপুর, দারুসালাম আর দিয়াবাড়ি, পশ্চিমে আমিনবাজারের একাংশ, উত্তরে বিরুলিয়া, সাদুল্লাপুর আর দক্ষিণে কোটবাড়ি, বাগবাড়ি। এই বিবেচনায় ঢাকার বাসিন্দা হয়েও সুযোগ সুবিধার ন্যূনতম বালাই নেই শুধু একটি ব্রিজের অভাবে।
হঠাৎ কারোর অসুস্থ হয়ে গেলে নদী পার হইতে পারাপার হইতে সময় লাগে, এমন সঠিক সময় নৌকাও পাওয়া যায় না।
ছোট ছোট বাচ্চা পাড়া ওই নৌকা যায়, যাওয়ার সাথে সাথে তারা ওই হয়তো দেখা যায় বড় ট্রলার আসে, উঁচা ট্রলার, ওই ট্রলারের তলায় পড়ে যায়।
এখানে কয়েকশোর বেশি স্টুডেন্ট আছে, কিন্তু সবাই নদীর জন্য ভয় পায়, এই জন্য যাইতে চায় না। নৌকা পাওয়া যায় না, ব্রিজ হলে আমাদের জন্য অনেক অনেক উপকার হতো।
এই আমাদের ছেলে মেয়েরা যারা আছে স্কুলে যাতায়াতে, কলেজে যাতায়াতে খুব অসুবিধা হচ্ছে।
অনেক সময় দেখা যায় যে নৌকা দিয়ে নিয়ে যাইতেছে, নদীতেই বাচ্চা প্রসব হয়ে গেছে।
লাকড়ির দামও বেশি, এলপি গ্যাসের দামও বেশি, এবং অন্য যে সুযোগ সুবিধা সবই এখানে মানে সুযোগ সুবিধা কম কিন্তু ব্যয় বেশি।
ব্রিজ না থাকায় কাউন্দিয়া ঘাটকে কেন্দ্র করে গড়ে উঠেছে ঢাকা সিটি কর্পোরেশনের ইজারা সিন্ডিকেট।
মনে করেন একটা ভ্যান গাড়িতে মাল আনলে আমাদের চার জায়গায় নামাইতে হয়।
সবচেয়ে বড় কথা হলো ব্রিজ না থাকা গ্যাস আসছে না।
যখনই আমাদের ক্ষমতা আসে তখন আর আমাদের তার এই ব্রিজের কথা স্মরণ থাকে না। আমাদের দুর্দশা আমাদের মাঝেই থাকে, তাদের ভোট তারা নিয়ে চলে যায়।
খেয়া নৌকা ডিজিটাল খেয়ায় পার হচ্ছি, যা আমাদের জন্য অত্যন্ত ভোগান্তি।
যে এলাকায় দুশো জন মানুষ বাস করে নাই ওই এলাকায় ব্রিজ হয়েছে, কিন্তু আমাদের কাউন্দি এলাকায় কেন ব্রিজ হইল না?
নতুন করে আবারও মিলল স্থানীয় এমপির প্রতিশ্রুতি।
ব্রিজের জন্য যেগুলো ম্যাপ করা দরকার, সয়েল টেস্ট করা দরকার, বিভিন্ন যাবতীয় সমস্ত কর্মকাণ্ড মোটামুটি আল্লাহর রহমতে শেষ করেছি। অন প্রসেস একনেকে আছে। চল্লিশ বছরের যে দীর্ঘদিনের যে দাবিটা ইনশাল্লাহ এই বর্তমান সরকারের আমলে ইনশাল্লাহ পূরণ করার জন্য।
রাজধানী সংলগ্ন কাউন্দিয়া আর দিয়াবাড়ি ঘাটের মধ্যকার ব্রিজটি নির্মাণ হবার কথা অনেক আগেই, কিন্তু আমলাতান্ত্রিক বহুমুখী জটিলতায় এই ব্রিজটির নির্মাণ প্রক্রিয়া শুরু না হয় এলাকার লক্ষ লক্ষ মানুষ আছেন প্রতিদিনকার নানান ভোগান্তিতে। প্রিয় দর্শক, আপনার চারপাশে নানা সমস্যা আর ভোগান্তি চিত্র তুলে ধরবে একুশে টেলিভিশন। এসব তথ্য জানাতে ফোন করুন এই নম্বরে, পৌঁছে যাব আমি অখিল পোদ্দার আর একুশে টেলিভিশনের ক্যামেরা। আপনাদের দুর্ভোগ দুর্দশায় সবসময় পাশে আছে একুশে টেলিভিশন।
একটা বিরতি নিচ্ছি, যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরও থাকবে।